কর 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 কর। ভীষণ বাড়াবাড়ি করিস তুই, ভীষণ বাড়াবাড়ি করিস, এত বাড়াবাড়ি বলা যায় না। সবসময় ফোন নিয়ে থাকতে হবে, এটা কি কথা? ফোন নিয়ে সবসময় থাকতে হবে? মুখের খাবারটা পুরো শেষ করবি, নাহলে একদম মেরে একদম মুখ একদম ফাটিয়ে দেবো। সবসময় ফোন নিয়ে ফোন নিয়ে ফোন নিয়ে ফোন নিয়ে, মানে ফোন না, বাবাকে দেখাবো তোর এরকম কীর্তিগুলো, যে তুই কি করিস। ফেল ফেল ফেল, একবার যদি একটা পয়সা, আমি কিন্তু ভিডিও করছি, একবার যদি একবার পড়েছে তোকে আমি সত্যি বলছি, একটা মার নিচে পড়বে না মাঙ্কু। দেখ খেলার নাম নেই, কিছুর নাম নেই, শুধু সারাক্ষণ ফোন আর ফোন, ফোন আর ফোন, ফোন আর ফোন। মুখটা সরা, এটা কি হলো? মার খাবি বলে লেগেছিস কিন্তু। কতক্ষণ ধরে জল খেতে হয় বল?